তো বন্ধুরা দেখো, কালকে ঘরে চুন হবে, ওই জন্য চুন ভিজিয়েছি। দেখো চুনের খেলাটা শুধু দেখো, একদম টকবক টকবক করছে, মনে হচ্ছে এবার ভাত রান্না হচ্ছে। দেখো, জানি সবাই জানো, তাও চোখের সামনে এরকম হচ্ছে বলে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো মানে কি আশ্চর্য একটা, বাপরে বাপ।
হয়ে যাবে জুম করে
তুমি ভয় দেখায়। আর দেখো বন্ধুরা, আমার ঘরের মানে বারান্দার কাজটা হয়ে গেছে, চাপা দিয়ে দাও। তো দাদা বলছে পালাও, দেখো চাপা দিয়ে দিচ্ছে, ভয় দেখাতো না। আর দেখো আমার এই ঘরটা কেমন লাগছে, রংটা যে কমপ্লিট হলো। তা গুছানোর বন্ধুরা কিছুটা হয়েছে, জায়গার জিনিস জায়গায় এসে গেছে। এবার
সব বেরিয়ে
হ্যাঁ দেখো পোকামাকড়গুলো সব বেরিয়ে যাচ্ছে। তো এই বুদ্ধিটা তুমি। তো শুভ সকাল বন্ধুরা। তা সকালের সমস্ত কাজ বাজ করে একটু বাপের বাড়ি চলে এসেছি। আর আমি তোমাদের ভিডিওতে বলেছি আমার বাপের বাড়ি বেশি দূরে না, তা যেহেতু বাড়ি রং টং হচ্ছে তো, আর আজকেই হচ্ছে কাজ শেষ, তা একটু বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এখন সেই বিকেলে যাব, কেন দাদাদের জন্য একটু কোনো রকম রান্না করে এসেছি, থাকার মতন জায়গা নেই। তাই বললাম কাজটা কমপ্লিট হয়ে যাক। তো দাদা বললো তুমি তাহলে চলে যাবে। বুঝতে পারছো ওরা, ও ছেলে আর ও বাড়িতেই আছে, ওদের কোনো অসুবিধা হবে না। আমি একটা যেহেতু মেয়ে মানুষ, আমার তো একটু অসুবিধা হবে। তাই বললাম ঠিক আছে। আর চাটা হচ্ছে দোকান থেকে কিনে দেবে ওদের, যে চা যেটা লাগে। তা সকালবেলা ওরা চাটা খেয়েছে। আর কালকে রাত্রিবেলা চুন ভিজিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো, তোমাদের ভিডিওতে দেখিয়েছি। ওই চুনই হবে বন্ধুরা, ওই চুন আজকে মানে কাজে লেগে যাবে, কালকে ভিজানো হয়েছে, আজকে কাজে লেগে যাবে। তা আমি যাবো সেই বিকেলবেলা। বিকেলবেলা একেবারে ভাবছি বাড়িতে গিয়ে আর রান্না টান্না করুন। তা মা বললো যে একেবারে রান্না করে দেবো, রান্না করে দিলে রান্না নিয়ে একবার চলে যাবি, তাহলে গিয়ে তোর আর কোনো ঝামেলা থাকবে না। তা এখানে প্রচণ্ড রোদ্দুর, বাপরে বাপ, তা মানে এত গরম পড়েছে বলা যাচ্ছে না। তা ভালোই হলো ওখানে এসেছি, এবার বুঝতেই পারছো অসুবিধা হয়ে যেত। তা ও আর ছেলে কোনো রকম ওদের দিনটা কাটবে, কিন্তু আমার একটা অসুবিধা বুঝতেই পারছো, ওই জন্য তো চলে এলাম। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা গা ধুতে ধুতে পুরো একদম পাগল হয়ে যাচ্ছি, মানে এখানে এসে মানে দুবার তিনবার গাই ধোয়া হয়ে গেল। তা পুরো একদম এত গরম, এত গরম, কি বলবো। তা মার মাংসটা হলেই হয়ে যায়, মার মাংসটা হয়ে গেলে আমি তারপরে রেডি হয়ে নেবো, রেডি হয়ে বাড়ি চলে যাবো। আর মা মাংস করতে করতে বললো একটুখানি খা, তা আমাকে এক পিস মাংস দিল, এক পিসই নিয়ে দিয়েছে। তো একটা খেয়ে দেখি, মা বললো খেয়ে দেখ কেমন হয়েছে।
মা তো বলে বাড়ি চলে যাবো, ওই জন্য আমাকে তাড়াতাড়ি করে বাড়ি চলে, মাই বললো যে তাহলে বাড়ি গিয়ে রান্না করতে হবে না, মা জানে মেয়ের কষ্ট হবে, যার জন্য রান্না মাংস আর ভাতই করে দিচ্ছে। ভালোই হবে, তাহলে গিয়ে আর করতাম না। আর রং হয়ে গেছে, তো তোমাদের কেমন হলো তোমাদের দেখাবো। আর দাদা আর আমার ছেলে তো গুছাচ্ছে। আজ যেহেতু দাদাকে দোকানে যেতে দিইনি, আমি তো আজকে দোকানে যেতাম না, বারবার তো আর কাজ হবে না, যেহেতু এবার একটা সরাসরি মানে জিনিস সরানোর ব্যাপার আছে, এ করার ব্যাপার আছে, ধরাধরির ব্যাপার আছে, আর একটা বাড়ির লোক না থাকলেও হয় না। আজকে দুটো মিস্ত্রি লেগেছে, তিনজন এসেছিলো, তা বললো দুটোই হয়ে যাবে, তাহলে আর একজন অন্য জায়গায় গেছে, যার জন্য মানে আমার যেহেতু তোমাদের দাদা আছে ওই জন্য ওই ধরে ধরে নিয়ে করলে বললে হয়ে যাবে। তো মা মাংসটা দিয়েছে, আশা করি খাবে। ভালো হয়েছে, ভালো হয়েছে। ও মা, ভালো হয়েছে। মা বলছিল তুই কর, কিন্তু কাটে তো আমার ভালো লাগে না কাটে করতে, ওই জন্যে মা বললো থাক তাহলে তুই কেটে দে আর মশলা করে দে, মশলা করে দিয়েছে। আর কাঠের উনুনে একটু রান্না করছে, ওই জন্য কাঠ অনেক আছে তো, এবার গ্রাম অঞ্চলে বুঝতেই পারছো কাঠ তো বেশি, কাঠে রান্না করছে। খাওয়া। তো বন্ধুরা দেখো আমার ঘরটা হচ্ছে আমি এই কালার করেছি। তো দাদা এগুলো গুছিয়েছে, দাদার আমার ছেলে। আর উলট পালট সব বিছনাটা দেখো একদম উলট পালট আছে, বিছনাটা গুছানো হয়নি। তো রংটা খুব ভালো লাগছে। আর বারান্দাটা হচ্ছে এই কালার, বারান্দাটা দেখিয়েছি তাও একবার দেখে নাও। বারান্দা এক কালার আর ঘর আর এক কালার। বারান্দাটা হচ্ছে কাঁচা হলুদ, আর হচ্ছে গোলাপি।